হুম? সবই তো দেখা যাচ্ছে। সত্যি না তাই?
খাওয়া দাওয়া হয়ে গেল বন্ধুরা, এবারে ধোয়াধুয়ির পালা।
দেখো বন্ধুরা, আমার ভাই খাচ্ছে, কেমন লাগছে?
আমাদের তো শান্তি নেই, আমাদের পরের পর সব ভোর 5টা থেকে উঠা হয়, খাওয়া দাওয়া ধোয়া মাজা, দেখো এত বাসন পড়ছে, সবকে ধোয়া ধুয়ি করবো।
দিদি কেমন হয়েছে? খুব ভালো হয়েছে।
নমস্কার,
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো।
ভালো আছি।
আমরাও না বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায়, গোপাল সোনার আশীর্বাদে।
হ্যাঁ,
তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাইকে পঞ্চানন প্রামাণিক ব্লগে স্বাগত। তো আমি সুমিতা।
পঞ্চানন প্রামাণিক।
তো চলো তোমাদের সামনে আবার হাজির হয়ে গেছি। দেখো এক থালা করে চাউমিন নিয়ে এসেছি, কে ফার্স্ট খেতে পারে। আগের বারে তো আমি জিতেছিলাম, এবারে দেখি আমি জিততে পারি না তোমাদের দাদা ভাই জিততে পারে, কে জিততে পারে। যার আগে, এটা কিন্তু কোনো টাইম সিস্টেম নেই কিন্তু, ঠিক আছে?
টাইম সিস্টেম নেই, যে তাড়াতাড়ি খেতে পারে, যে তাড়াতাড়ি খেতে পারে।
যার আগে ফার্স্ট খাওয়া হবে সেই জিতে যাবে, সেই হচ্ছে উইনার। তো এবারে আছে ধামাকা, ধামাকাদার একদম পানিশমেন্ট, সেটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। এখন কেউ জানে না, একদম কেউ জানে না আমার পানিশমেন্টটা। তোমার পানিশমেন্টটা তুমি আমাকে কি দিয়ে সেটা তুমি মনে রাখছো, ঠিক আছে, কিন্তু আমারটা কিন্তু এই একদম ধামাকাদার, এটা কেউ রাখেনি কোনোদিন, আমি রেখেছি।
হুম,
তো অবশ্যই সেটা দেখতে হলে পাশে থাকতে হবে, সঙ্গে থাকতে হবে, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো কাউন্টিং করো, কাউন্টিং করো, 1 2 3 স্টার্ট।
স্টার্ট করে দিই। 3।
আমাকে জিততেই হবে কিন্তু, আগের বারে জিতেছিলাম তো জানি না তোমাদের দাদা ভাই স্টার্ট করে দিয়েছি, আমি খেতে শুরু করে দিই। দারুণ হয়েছে বলো,
হুম,
একদম দারুণ হয়েছে।
গরম গরম আছেন তো আরো ভালো লাগছে।
চামচে খাওয়া যাবে না, চামচে খেতে গেলে না দেরি হয়ে যাবে। আজকে তোমাদের দাদা ভাই উঠে পড়ে লেগে গেছে।
হুম,
দারুণ দারুণ।
লঙ্কাও দিয়ে আছে, ঝাল লাগছে বাবারে।
আর সস নিবে?
টমেটো সস দেখি। খোল।
তুমি এটা নাও।
হুম হুম হুম। একটু সস না হলে ভালো লাগছে না, কিন্তু হেভি হয়েছে একদম, দারুণ দারুণ। বলো কেমন রান্না হয়েছে?
খুব ভালো। এইসব জিনিস গরম গরমই মজা লাগে।
তোমার দাদা ভাই অর্ধেক শেষ হয়ে গেল। হুম
কাঁচা পেঁয়াজ রসুন দিয়ে আছে না?
হুম হুম। কি ঝাল, কাঁচা লঙ্কা চলে গেছে।
কাঁচা লঙ্কা দেওয়া আছে না?
ভালো ছিল, ভালো, দারুণ। চাউমিনটা কিন্তু দারুণ হয়েছে। চামচে করে খেতে গেলে অনেক দেরি হয়ে যাবে, ওই জন্য হাতে করে খাচ্ছি। কি করে খাবো ভাবছি। আজকে মনে হয় তোমাদের দাদা ভাই আমাকে হারিয়ে ছাড়বে।
না না, পারবো না।
দারুণ লাগছে বলো।
ও, খেতে খেতে অনেক খাওয়া হয়ে গেল না? খেতে খেতে ও পেট ভরে গেল তো পুরো। এটা এখন জোর করে খাবো কি করে? উফ, পেট ভর্তি হয়ে গেছে একদম। আর পারা যাবে না। লঙ্কা আছে, ঝালও লাগছে।
কি বলছো বলো?
ও,
আমি কিন্তু এখনো খেতে আছি, তুমি কিন্তু বলছো পারবো নি। তাহলে বলো।
চেষ্টা করি একটু দেখি, চেষ্টা করে যাচ্ছি।
এ কি অবস্থা?
লঙ্কা ঝাল আছে না, ওই লঙ্কাগুলো দেওয়া আছে।
বলো কি বলছো? এখনো খেলা বন্ধ করতে পারো, কোনো জোর জবরদস্তি নেই। যে ফিনিশ করতে পারবে হার মেনে যাবে, এখনই সারেন্ডার করে দিবে যে আমি হার মেনে গেছি। আমি কিন্তু খেতে আছি, ঠিক আছে?
পেট ভর্তি হয়ে গেছে না?
আমি কিন্তু বলছি না, তুমি বলো কি করবে। তো বন্ধুরা সত্যি কথা আমারও আর চলছে না, তোমাদের দাদা ভাইয়েরও চলছে না, তো আর খেতে পারছি না। আমি কোনোদিন এত চাউমিন খাইনি বন্ধুরা, প্লিজ। তোমাদের দাদাভাই খাচ্ছে, আমিও খাচ্ছি। তো সত্যি অনেক টেস্টি হয়েছে চাউমিনটা, অনেক টেস্টি হয়েছে। আটটা চাউমিন খাওয়া মানে আমাদের পক্ষে অনেকটাই টাফ, অনেকটাই চাপ, কিন্তু আমি খেয়ে যাচ্ছিলাম তো যেহেতু খেলা, তোমাদের দাদাভাই আর পারছে না, তো তার জন্য এই খেলাটা এখানে স্টপ করে দিচ্ছি।
এটা আর পারা যাবে না খেতে।
তো এখানে হার জিত আর কেউ নেই, দুজনেই একই অবস্থা। কেন দেখতে গেলে কিন্তু আমি জিতে আছি, আমি কিন্তু প্রথম থেকে একই রকম বলে যাচ্ছি আমি খাচ্ছি খাচ্ছি, তোমাদের তো
তো আছে তো, আছে মানে হবে না জিত।
না না, আমি কিন্তু এখনো বলছি যে খাবো, তুমি কিন্তু খাচ্ছ না, তুমি বলছো যে না আমার আর চলছে না।
হ্যাঁ, না এটা আর পারা যাবে না।
তাহলে আমি তো জিতেই গেলাম, কেন আমি তো বলিনি একবারও খাবো নি বলে।
তো আছে তো, শেষ করা উচিত না? শেষ না করতে পারলে হার জিত কি করে হবে? ওটা শেষ করলে ভাবতাম।
আমি তো খাবো, তুমি খেয়ে যাও তাহলে, আমি তো খাচ্ছি না তাহলে।
না না, আমি আর খাবো না। অনেক খাওয়া হয়ে গেল কিন্তু, কমটা খেলাম।
কিন্তু চাউমিনটা অনেক টেস্টি হয়েছে বলো।
টেস্টি তো হবে, গরম গরম আছে বলে আরো ভালো লাগছে। ফাটাফাট খেয়ে নিলাম, খেতে পেট ভরে গেল, তাড়াতাড়ি পেট ভরে গেল।
দেখো আমি এখনো খেয়ে যাচ্ছি।
খাওয়ানি শরীর খারাপ করে বেশি খেলে।
তো বন্ধুরা কে জিতেছে বলো? তোমাদের দাদা ভাই কিন্তু প্রথম থেকে বলে যাচ্ছে যে আমি খেতে পারছি না।
এখন ড্র হয়ে গেল আর কি, সমান সমান হয়ে গেল, সমান সমান হয়ে গেল।
এত পানিশমেন্ট পাওয়ার ভয়, চিন্তা করো।
ওই তো ড্র হয়ে গেল।
তো বন্ধুরা চলো, তার কথাটাই শুনলাম যে ড্র হয়ে গেছে। তো যেহেতু আমারও রয়েছে একটু, আর তারও একটু রয়েছে।
ইয়ে ওই স্প্রাইটটা একটু দাও খাই,
স্প্রাইটটা খেয়ে নাও,
কারণ
অনেকটাই খাওয়া হয়ে গেছে, একটুখানি আছে, এটা না খেলে হজম হবে না, এটা খেতেই হবে। আর এটা আমার খুব প্রিয় খাবার।
এটা না খেলে না শরীর।
অলরেডি খাওয়া হয়ে গেছে অনেকটাই, একটুখানি আছে, এটাই খাওয়া হচ্ছে।
তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই ভিডিওটা? যদি ভালো লেগে থাকে প্লিজ একটা করে লাইক দিয়ে আর বেশি বেশি করে শেয়ার করে দাও, ঠিক আছে? আর অবশ্যই আর যদি ভালো লাগে একটা করে কমেন্ট দিও অবশ্যই কেমন লেগেছে।
প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
আর তোমাদের একটা লাইক দিলে আমরা কিন্তু খুবই খুশি হব। আরও নতুন নতুন তোমরা কীরকম ভিডিও চাও, কীভাবে তোমরা চাও এইভাবে ইটিং শো, সেটাও অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো চলো আজ এ পর্যন্তই, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে নতুন ইটিং শোতে। তো সবাই ততক্ষণ সুস্থ থেকো, ভালো থাকো, ধন্যবাদ।
নমস্কার বন্ধু।